নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। পুজোর আগে ফের দুর্যোগের আশঙ্কা। দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে হলুদ এবং কমলা সতর্কতা। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আজ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 87%। অনুভূত তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 7.2 millimetre. Bureau report, enews Bharat.